সুফান আল্লাজি আসরা মিনাল মাসজি দিল হারাম ইলাল মাসজি দিল আপ এই মসজিদ আক্সার কথা কোরআনের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন এই মসজিদ আক্সা দিল মুসলমানদের প্রথম কাবলা ছোট ছোট শিশুরা এই ক্যাবলাটা রক্ষা করবার লাগিয়া রক্ত দেয় রক্ত জীবন দেয় জীবন আর ওরা কিন্তু রমজানে এ খাইতে পারে নাই ইফতার করতে পারে না । কিন্তু কিন্তু রক্ত মাখা শরীর নিয়েও তারা বিন্দা মাস পড়ছে কথা কোনো ঠিক কিনা আমার সহ্য হয় না রে বাবা আজকে কয়েকটা দিন দুইরা দিনে রাইতে শুধুমাত্র প্রতিবাদ করতেছি আরে আমার তো মন চাইতেছে এই মুহূর্তে যদি তালিকা করা হয় অস্ত্র দিয়া দেন জায়গা ফিলিস্তিন মুসলমানদের পক্ষে সমর্থন জানাইয়া ইসরাইলের সঙ্গে যুদ্ধ ঘোষণা কইরা প্রয়োজনে আমরা শহীদ হয়ে যাব রাজি আছি না না মুসলিম বিশ্ব জাগো জাগো শুনো ফিলিস চিৎকার সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আলাকসা। মুসলিম বিশ্ব জাগো জাগো সুনো ফিলিস্তিনি ধরে চিৎকার সময় সে চেহে দাঁড়াবার প্রাণের দাবি আলাকসা। আকসার কথা কোরআনে আসে না নাই আকসাই আমাদের চেতনা আকসা কেড়ে নিতে দিব না আকসাই আমাদের চেতনা আকসা কেড়ে নিতে দিব না দাও জুরি দাও ইমানি হুঙ্কার প্রাণের দাবি আলাকসা ঠিক কি না মনে হচ্ছে আপনারা গোমায় যান না ইত্তাই মুসলমানের জজবা হাত দিয়া কোন ঠিক কি না বলে আর কত গমিয়ে থাকবে তুমি জ্বলছে পুড়ছে ফিলিস্তিনিদের ঠিক না বদলা এবার জালিমের দুর্গ করে চরকার আর কত ঘুমিয়ে থাকবে তুমি চলছে ফিলিস্তিনিদের জন্মভূমি নিব এবার জালিমের দুর্গ করে সরকার নারায় বিশ্ব জাগো জাগো শূন্য ফিলিস তিনি চিৎকার মুসলিম বিশ্ব জাগো জাগো শূন্য ফিলিস্ তিনি চিৎকার সময় এসেছে সময়ে সে গোরে দরাবর প্রাণের দাবি আলাকসা সময়ে সে চে গোরে দরাবর প্রাণের রে দাবি আলাকসা মুসলিম আমরা অভিন্ন জাতি তামান্না দু চোখে শহীদি হিংসু পর্বৰ মানবত বিরোধী হত সহিতা নিহুদি এই বাংলাদেশেও যদি কেউ ইসরায়েলের দালালি করে কি করব তার সাথে যুদ্ধ ঘোষণা করবো